লাস্তুলাহা, এটার যোগ্য আমরা না। কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারও তোমার লাগি যে সুপারিশ করতাম গিয়া, এটার যোগ্য আমরা না, এটার যোগ্য আমরা নাই। যে সময় সমস্ত মানুষ সকল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার গিয়া দরখাস্ত রাখবা, রাসূলুল্লাহর সাথে সাথে কইবা আনা লাহা আনা লাহা, অবশ্যই আমি তো এটার যোগ্য, আমি অপেক্ষা করি। আর সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে যাইবা, দরবারে গিয়া সিজদায় পড়বা। আল্লাহর হাবিব এখন সেই দিন আমি আল্লাহর দরবারে সিজদাত পড়িয়া এমন কিছু প্রশংসা আল্লাহর করব যে প্রশংসাগুলা সেই সময় আল্লাহ আমার দিলের মাঝে ডালিয়া দিবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার মাঝে পড়বা, পড়ি আল্লাহর দরবার কান্নাকাটি করবা। আল্লাহ রব্বুল আলামিন কইবা ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মাথা মুবারক তুলৌকা, আপনি মাথা মুবারক তুলৌকা, আপনি সিজদা থেকে মাথা উত্তোলন করৌকা, আপনি আজকে যা চাইবা আমি আল্লাহ আপনারে তা দিমু, আপনি যার লাগি সুপারিশ করবা তার সুপারিশ আমি আল্লাহ কবুল করমু। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব কইবা আল্লাহ আপনি কিয়ামতের কার্যক্রমটা শুরু করি লৌকা। এই সাফাত যেটা, এটার নাম হলো সাফাতে কুবরা। এই সাফাত কিন্তু একবারে মুসলিম অমুসলিম সবাই কিন্তু ইনো থাকবা। এই কারণে এই যে সাফাত যেটা, এটার নাম হলো সাফাতে কুবরা। আর সাফাতে কুবরার মালিক একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিনে আপনার নবী আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বানাইছেন। হোক সুবহানাল্লাহ। সাফাতে কুবরার মালিক একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হাউজার কাউসারের পানি পিলাইবা উম্মত হলরে, যিনি উম্মতের জন্য কিয়ামতের ময়দানে পেরেশানি হায় রে হায়, ময়দানে মাহশরও আল্লাহ রব্বুল আলামিনে আল্লাহর হাবিবের হাতো প্রশংসার পতাকা দান করবা। হোক সুবহানাল্লাহ। এই পতাকা কোন পতাকা? লেওয়ায়ে হাম যেটা প্রশংসার পতাকা। এই পতাকা এমন পতাকা আল্লাহর হাবিব এখন কিয়ামতের ময়দানে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক হাতে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসার পতাকা দান করবা, যে পতাকার নিচে আশ্রয় নিবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকিনা নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবী এবং রাসূল হল চিৎকার দিয়া হোক আলহামদুলিল্লাহ। আমার নবীর পতাকার নিচে সমস্ত নবীরা আশ্রয় নিবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ।
যে কেউ আমার রাসূলের আনুগত্য করলো সেজন্য আমি আল্লাহর আনুগত্য করলো। হোক সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে আরজি পেশ করবা, আল্লাহ রব্বুল আলামিন, যদি আপনার ইচ্ছা হয় কিয়ামতের কার্যক্রম আপনি সংগঠিত করাইলাইতা, তাহলে আপনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে তান রওজায়ে আতর তাকি আপনি উঠাইলাউকা। আল্লাহ রব্বুল আলামিনে ফাঁসিয়া দিবা, তাহলে যাও তুমি যাও, আমার হাবিব রে আরামর ঘুম থেকে তুমি ডাকিয়া তুলো। তো ইলা কথা শোনার সাথে সাথে উচিত আছিল ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় মারি মদিনায় তৈবা তাই আল্লাহর হাবিব রে তুলতাম। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে আবারও আল্লাহর দরবারও মাজুরিয়ত পেশ করবা, আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কিভাবে যাওয়া লাগে, কিভাবে দাঁড়ানো লাগে, কিভাবে তান্নে আরামর ঘুম থেকে তোলা লাগে, আমি ইসরাফিলে তো জানি না। যদি আমার তোমার হাবিবরে ডাকার মাঝে কোনো ধরনের অসঙ্গতি হয়ে যায়, আমি ইসরাফিল বরবাদ হয়ে যাবো। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের ফিরিস্তাগুলোর সর্দার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় চব্বিশ হাজার বার রাসূলুল্লাহর দরবারে আসা যাওয়া করছেন। সুবহানাল্লাহ। আমার নবীর শান কোন দিক দিয়ে আপনি ছোট করে দেখবা? কোন নবীদের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চারবার আইছেন, কোন নবীর দরবারে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ বার আইছেন, কোন নবীর দরবারে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দশ বার আইছেন। এইভাবে সংখ্যায় উপর নিচ আছে। কিন্তু আমার নবী আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারও দীর্ঘ তেইশ বছর জিন্দেগিতে হযরতে জিবরিল আমিন চব্বিশ হাজার বার আইছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবীর শান এবং মান এত বেশি। আমার নবী যখন আরামের ঘুমের মাঝে থাকতা, জিবরিল আমিনে ওহী লইয়া আইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমের মধ্যে ডাকাডাকি নাই, আল্লাহ রব্বুল আলামিনে রাসূলুল্লাহর ঘুমের ভিতরে খাবার মাঝে ওহী নাজিল করিলাইতা। হোক সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমটাই ছিল, স্বপ্নটাই ছিল ওহী। হোক সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর দরবারে কইন, জিবরিল রে দয়া করে এই কাজল লাগি আপনি মনোনীত করৌকা। জিবরিলের জানা আছে কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়া লাগে, কিভাবে আল্লাহর হাবিবরে আরামের ঘুম থেকে ডাকা।
হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ফাটানি হইব। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া দেখব সমস্ত পৃথিবী সমতল ভূমি, খে কোন জায়গাত কোনো পরিচয় নাই। তো আল্লাহর দরবার কইবা, আল্লাহ, আগে তো তোমার হাবিবের আগে তোমার হাবিবের দরবারও আমি যাইতাম, এখন তো সমস্ত পৃথিবী একাকার হয়ে গেছে। আমার এমন কিছু আলামত আপনি দেউকা যে আলামত দেখিয়া আপনার হাবিবর রওজায়াতর আমি পরিচয় করতাম পারি। আল্লাহ রব্বুল আলামিনে জানাইয়া দেবা, ও জিবরিল যাও, জমিনের যে জায়গার মাঝে দেখবা জমিন থেকে আসমান পর্যন্ত একটা নূরের বাতি জ্বলের, সেই জায়গা গিয়ে আমার হাবিবরে তুমি আরাম পাইবা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনে এত বেশি নূরানিয়ত দান করছিলাম, যার নূরের আলোয় এই তামাম জাহান আলোকিত হইছে। হোক সুবহানাল্লাহ। যিনি জন্ম লগ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় আনোয়ার থেকে এমন নূর বাহির হইছে, মা আমেনায় কইন আমার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সাথে সাথে আমার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা থেকে, বদন মুবারক থেকে এমন একটা নূর বাহির হইল যে নূরের আলোয় আমি শাম সিরিয়ার প্রাসাদ পর্যন্ত আমার রুম থেকে আমি দেখি লইলাম। হোক সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার নূর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদন শরীফের নূর। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরীফ নিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দুধ পান করার লাগি মক্কা নগরী থেকে হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে গেলাম। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে তান বাড়িত লইয়া গেলাম, তো হালিমাতুস সাদিয়ার এলাকার মানুষ হলে দেখুন যে সারা রাত্রিতে সারা রাত্রি ভোর বাদ মাগরিব থেকে ফজর পর্যন্ত দেখা যায় হালিমার ঘর খালি হালিমার ঘর আলো জ্বলতে আছে, হালিমার ঘর আলো জ্বলতে আছে। হালিমার ঘর মনে হয় সারা রাত্রিতে বাতি জ্বলে, কখনো নিবানি হয় না। প্রতিবেশী হলে জিজ্ঞেস করলাম, গো হালিমা, আমরা রাত্রিতে ছয়টার সময় ঘুম ভাঙ্গুক আর তোমার ঘরের দিকে আমরা নজর যাও, আমরা দেখি সারা রাত্রিতে তোমার ঘরের ভিতরে তোমার ঘরের ভিতর আলোকিত দেখা যায়, তুমি কি রাত্রিতে ঘুমানোর পূর্বে বাতি নিবাইয়া ঘুমাও না নি? সারা রাত তোমার ঘরে কিভাবে আলো জ্বলে, এত তেল তুমি কই পাইলা?
মুআজ্জাজ হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারাকা, বারাকাতে মুস্তাফা, রাসূলুল্লাহ হালিমার ঘরে গেছেন, শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমাতুস সাদিয়ার ঘরে গেলা। আর হালিমার সোনায় সোহাগা, হালিমার খালি ঘর আল্লাহর নিয়ামতে ভরপুর হইতে থাকলো। সুবহানাল্লাহ। প্রতিবেশী হলে জিজ্ঞেস করেন, গো হালিমা, সারা রাত্রিতে তোমার ঘরে বাতি জ্বলে, তুমি বাতি নিবাইয়া ঘুমাও নানি? হালিমাতুস সাদিয়া জানাইয়া দেন, রে আমার প্রতিবেশী সকল জানিয়া রাখো, যেদিন তাকে আমার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে, আমার কলিজার টুকরা, আমার বুকের ধন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে মক্কা থেকে আমি দুধ পান করার লাগি আমার গৃহে নিয়ে আইলাম, জানিয়া রাখো আজ পর্যন্ত আমার ঘরে বাতি জ্বালানি লাগছে না। সুবহানাল্লাহ। আমার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে খুলে নেওয়ার পরে আমি যদি কোনো অন্ধকার ঘরে যাওয়ার প্রয়োজন হয়, আমি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে কুলো নিয়ে সেই অন্ধকার ঘরে ঢুকলে পরে মুহাম্মদের চেহারার আলোয় সমস্ত ঘর আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ। রে আমার প্রতিবেশী এখন, তোমরা রাত্রিবেলায় আমার যে গৃহে যে কক্ষে সারা রাত্রি ভর লাইট জ্বালানো অবস্থায় দেখো, বাতি জ্বালানো অবস্থায় দেখো, আলো দেখো, এই গৃহে আমি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে নিয়ে ঘুমাই। তোমরা জানো না, আমি আমার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে নিয়ে যে ঘরে আমি ঘুমাই, সেই ঘর তো মুহাম্মদের চেহারার আলোয় আলোকিত হয়। এমন একটা আলো বাহির হয়েছে, আলোয় আসমান পর্যন্ত আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমাতুস সাদিয়ার যে গৃহে রাত্রে তাখতা, সেই গৃহ আলোকিত হইত। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদন শরীফ থেকে আসমান পর্যন্ত একটা নুরল লাইট জ্বলতে থাকতো। হোক সুবহানাল্লাহ। এই ঘর হালিমাতুস সাদিয়ার ঘর, এই ঘর তো সাধারণ কোনো ঘর নাই, যেই ঘরে শিশুকালীন সময়ে আকা মাওলা তাজদারে মদিনা আল্লাহ রব্বুল আলামিনের হাবিব আরাম আসেন। হোক সুবহানাল্লাহ। এই ঘর কত বেশি দামি, হালিমাতুস সাদিয়ার ঘর কত বেশি দামি, যে ঘরে আল্লাহর হাবিবে আল্লাহর হাবিবে তার শিশু বয়সে অনেক দিন অনেক বছর এই ঘরে তাই খাটাইছেন। হোক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমি খোয়াত আসলাম হযরত জিবরিল আমিন রে আল্লাহ রব্বুল আলামিন হুকুম করবা, যে জায়গা গিয়া জমিনের যে জায়গায় গিয়া নূরের সুতুন দেখবাই, নূরের আলো জলমল করতে দেখবাই, সেখানে গিয়ে আমার হাবিবরে তুমি ডাক দিবাই। হযরতে জিবরিল আমিন এই পৃথিবীতে আগমন করুন, জমিন ও আইন আয়া নূরের আলো যেখানে জ্বলতে আসে সেখানেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে ডাক দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করি আপনি আরামর ঘুম থাকি তশরিফ লইয়া আইয়ুকা, আল্লাহ রব্বুল আলামিনের মনসা কিয়ামত সংগঠিত করিলাইতা। জিবরিল আমিন আল্লাহর হাবিবের দরবারও সালাম দেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহরে সালাম দেন। হাদিস শরীফের মাঝে উল্লেখ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা আতার তাকি এইভাবে শরীর তাকি বালি জাড়ি জাড়ি আল্লাহর হাবিব জমিন তশরিফ রাখো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যখন জিবরিল আমিন দেখা দেখুন, ডান দিকে তাকাইন, তাকাইয়া দেখুন কেউ নাই রে, বাম দিকে তাকাইন, তাকাইয়া দেখুন কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই। এবারে জিবরিল আমিন ডাক দেন, জিবরিল তুমি কেন আমারে ডাক দিলাই? বলে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের হুকুম আপনি তশরিফ লইয়া আইতা, আপনি তশরিফ উঠাই লাইতা, কারণ আল্লাহর হুকুম হইল কিয়ামত সংগঠিত করি লাইতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে চতুর্দিকে কোনো মানুষ না দেখিয়া আল্লাহর হাবিবে খান্দইনার কইন রে ভাই জিবরিল, তুমি এখন নি আমারে আমার রোজা থেকে তুলা তাইলাই, না জানি আমার উম্মত হলে কিবা নবী নবী হইয়া আমারে ডাকতে আসে, না জানি আমার উম্মত পুলসিরাতের ফুল উঠিয়া বিপদ পড়ে গেছে, না জানি আমার কোন উম্মতর মিজানোর বদির পাল্লা নাকি বাড়ি হয়ে গেছে, না জানি আমার কোন উম্মত নি হাউজে কাউসারের পানির লাগে আমি আমি নবীরে আহ্বান করতে আসে, ডাকতে আসে, পিপাসার খাতর হইতে আসে। ও জিবরিল, তুমি আমার উম্মত হলরে, তুমি আমার উম্মত হলরে কোন হালত তুই আইলাই? তো জিবরিল আমিনে সান্ত্বনা দিবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি শান্তি থাকুকা, আপনি বিচলিত হইন না জানো, ইয়া রাসূলুল্লাহ, আপনি পেরেশানি করেন না জানো। এখন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মুআমালাত পরিপূর্ণভাবে সংগঠিত করছেন না। আল্লাহর মনসা হইল কিয়ামতের সংগঠিত হইবার আগে সর্বপ্রথম আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আতর তাকি তশরিফ উঠাইলাইতা। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, যেমনি ভাবে সৃষ্টির শুরু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক তেমনি ভাবে কিয়ামত যখন সংগঠিত হইব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম রওজায় আতর থেকে তাশরিফ উঠাইবা। ঠিক তেমনি ভাবে কিয়ামতের কার্যক্রম ফাইনালি কার্যক্রম যখন আল্লাহ রব্বুল আলামিন শুরু করবা, তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশেই শুরু হইব। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যখন কিয়ামতের কার্যক্রম শুরু করবা, হিসাব নিকাশ তখনও আরম্ভ হইছে না। সূর্য মাথার উপরে আইব, পৃথিবী তামার হইব, মানুষে নিজের গামর মাঝে হাবুডুবু খাইতে থাকবো, মানুষে পানির পিপাসা এমন কাতর হইব, জিব্বা বাহির হইয়া নাবির কাছে লটকিয়া যাইব কি, মানুষে খালি পানি পানি করতে থাকবা। নিজের গামর মাঝে খের ঘন্টা ডুবাইল থাকবো, খের হাঁটু ডুবাইল থাকবো, খের খমর ডুবাইল থাকবো, খের নাবি ডুবাইল থাকবো, খের সিনা পর্যন্ত ডুবাইল থাকবো, আবার খের বা আবার এই নিজের গামর মাঝে নিজে হাবুডুবু খাইতে থাকবো। আর সূর্যটা মাথার উপরে আইব, পৃথিবী তামার হইব, কষ্টর কোনো সীমা নাই, কষ্টর কোনো সীমা নাই, কষ্টর কোনো সীমা নাই, আশ্রয় গ্রহণ করারও কোনো জায়গা নাই, আশ্রয় গ্রহণ করারও কোনো জায়গা নাই। শেষ পর্যন্ত সবার হৃদয়ের মাঝে আল্লাহ রব্বুল আলামিনে ডালিয়া দিবা। নবীদের কাছে গিয়া তাইন তাইন নবীদের কাছে গিয়া দরখাস্ত রাখবা যে আয় আল্লাহর নবী হল, আপনারা আল্লাহর দরবার গিয়া আরজি পেশ করুক, আমরার পক্ষ থেকে চাউকা যে আল্লাহ কিয়ামতের কার্যক্রম শুরু করিলাইতা। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ মিলিত হইয়া সর্বপ্রথম বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে যাইবা, গিয়া কইবা, হে আমাদের পিতা, আপনি তো সমস্ত মানব জাতির পিতা, আপনার দরবারও আমরা আইছি, এই কিয়ামতের কঠিন মুহূর্ত আমরার বড় কষ্ট লাগে, আপনি আল্লাহর দরবারও আমরার পক্ষ থেকে সুপারিশ করৌকা, আল্লাহর দরবার আপনি আমরার লাগে শাফাত করৌকা যে আল্লাহ রব্বুল আলামিন যেন কিয়ামতের ফাইনালি কার্যক্রম শুরু করিলাম, হিসাব নিকাশ আল্লাহ শুরু করিলৌকা, ওটা আমরা চাই, আর এই কষ্ট আমরা আর সহ্য করতাম পারি না, এই কষ্ট আমরা আর সহ্য করতাম পারি না। যখন সমস্ত মানুষ সকল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গিয়ে দরখাস্ত রাখবো, আপনি হইলে আমরা আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মেহেরবানি করি মেহেরবানি করি আপনি আমরা আমরা লাগে আল্লাহর দরবারে সুপারিশ করুক, আল্লাহ রব্বুল আলামিন যেন কিয়ামতের হিসাব নিকাশ শুরু করিলাম। সেই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে সমস্ত মানুষের সামনে নিজের মাজুরিয়ত পেশ করবা, কইবা আজকের দিনকু আল্লাহর সামনে গিয়া তোমাতানোর পক্ষে সুপারিশ করা, আজকের দিনে আল্লাহর সামনে গিয়া কথা খোয়া আমার আমি আমি এর যোগ্যতা রাখি না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি আদি পিতা, সমস্ত মানব জাতির পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাই মাজুরিয়ত পেশ করবা যে আজকের এই দিনে, এই বয়াল দিনে, এই কঠিন দিনে, এই মুসিবতের দিনে, যেদিন বিচারের দিনে, বিচার দিবসের দিনে এই বয়াল মাঠে তোমার লাগি সুপারিশ করতাম আল্লাহর দরবারে গিয়া, এটার যোগ্যতা আমার নাই।
এটার যোগ্যতা আমার নাই, তবে ফাঁসনি দিবা, যাও নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর সর্বপ্রথম মানব এবং সর্বপ্রথম নবী, আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হইলা পৃথিবীর সর্বপ্রথম রাসূল। মুআজ্জাজ হাজিরিন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে কইবা যাও নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারও। সমস্ত মানুষ চিন্তা করুক, একদিকে কিয়ামতের কঠিন দিন, এই কিয়ামত বর্তী মানুষগুলা, ময়দান বর্তী মানুষগুলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরামর্শ পাইয়া নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবার আইবা। যেভাবে আদম আলাইহিস সালামের দরবারও দরখাস্ত রাখছেন, এইভাবে দরখাস্ত রাখবো। আপনি তো পৃথিবীর প্রথম রাসূল, আপনি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, দয়া করি আমরার লাগি আল্লাহর দরবার সুপারিশ করুকা, আল্লাহ যেন হিসাব নিকাশটা শুরু করিলেন, এই কষ্ট আমরা সহ্য হল না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কইবা আপনারা তো আইসেন, কিন্তু আজকের এই দিনে আল্লাহর সামনে গিয়া কথা কওয়ার আমি যোগ্যতা রাখি না। এইভাবে একজন নবী আর একজন নবীর কাছে দিবা, যাও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, শেষ পর্যন্ত আইবা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবার। আলহামদুলিল্লাহ। যেই মুহূর্তে কিয়ামতের ময়দানে মানুষ সকল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবার আইবা, আইয়া আগের মতো দরখাস্ত রাখবা, আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহেরবানি করি আপনি আমরার লাগি আল্লাহর দরবারে সুপারিশ করুক, আল্লাহ রব্বুল আলামিন যেন কিয়ামতের হিসাব নিকাশ শুরু করিলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামেও মাজুরিয়ত পেশ করবা, তবে তাইন ফাইনালি একটা পথ দেখাইয়া দিবা যে যাও তুমি তাইন আজকের এই দিনে আল্লাহ রব্বুল আলামিনের সামনে গিয়া খাড়া হইয়া আল্লাহর দরবারও কথা কওয়ার মতো যোগ্যতা খেউর নাই, তবে তুমি তাইন এমন একজন নবীর কাছে যাও আজকের এই দিনে কঠিন দিনে বয়াল মাঠে, যিনি আল্লাহর দরবারও কথা কওয়ার যোগ্যতাও রাখেন এবং যার কথা আল্লাহ রব্বুল আলামিনেও শুনবা, তুমি তাইন যাও আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারও। সুবহানাল্লাহ। লাস্তুলাহা, এটার যোগ্য আমরা না, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারও তোমার লাগি যে সুপারিশ করতাম গিয়া, এটার যোগ্য আমরা না, এটার যোগ্য আমরা নাই। যেই সময় সমস্ত মানুষ সকল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারও গিয়া দরখাস্ত রাখবা, রাসূলুল্লাহর সাথে সাথে কইবা আনা লাহা আনা লাহা, অবশ্যই আমি তো এটার যোগ্য, আমি অপেক্ষা করি আর। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে যাইবা, দরবারে গিয়া সিজদায় পড়বা। আল্লাহর হাবিব এখন সেই দিন আমি আল্লাহর দরবারে সিজদাত পড়িয়া এমন কিছু প্রশংসা আল্লাহর করব যে প্রশংসাগুলা সেই সময় আল্লাহ আমার দিলের মাঝে ডালিয়া দিবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার মাঝে পড়বা, পড়ি আল্লাহর দরবারও কান্নাকাটি করবা। আল্লাহ রব্বুল আলামিন কইবা, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মাথা মুবারক তুলৌকা, আপনি মাথা মুবারক তুলৌকা, আপনি সিজদা থেকে মাথা উত্তোলন করৌকা, আপনি আজকে যা চাইবা আমি আল্লাহ আপনারে তা দিমু, আপনি যার লাগি সুপারিশ করবা তার সুপারিশ আমি আল্লাহ কবুল করমু। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব কইবা, আল্লাহ আপনি কিয়ামতের কার্যক্রমটা শুরু করি লৌকা। এই সাফাত যেটা, এটার নাম হলো সাফাতে কুবরা। এই সাফাত কিন্তু একবারে মুসলিম অমুসলিম সবাই কিন্তু ইনো থাকবা। এই কারণে এই যে সাফাত যেটা, এটার নাম হলো সাফাতে কুবরা। আর সাফাতে কুবরার মালিক একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিনে আপনার নবী আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বানাইছেন। হোক সুবহানাল্লাহ। সাফাতে কুবরার মালিক একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হাউজার কাউসারের পানি পিলাইবা উম্মত হলরে, যিনি উম্মতের জন্য কিয়ামতের ময়দানে পেরেশানি থাকবা। হায় রে হায়, ময়দানে মাহশর আল্লাহ রব্বুল আলামিনে আল্লাহর হাবিবের হাতো প্রশংসার পতাকা দান করবা। হোক সুবহানাল্লাহ। এই পতাকা কোন পতাকা? লেওয়ায়ে হাম যেটা প্রশংসার পতাকা। এই পতাকা এমন পতাকা আল্লাহর হাবিব এখন কিয়ামতের ময়দানে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক হাতে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসার পতাকা দান করবা, যে পতাকার নিচে আশ্রয় নিবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকিনা নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবী এবং রাসূল হল চিৎকার দিয়া হোক আলহামদুলিল্লাহ। আমার নবীর পতাকার নিচে সমস্ত নবীরা আশ্রয় নিবা।